আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজও আমরা নিয়ে এসেছি সর্বশেষ আপডেট করা বিদেশি মুদ্রার বিনিময় হার। যারা প্রবাসে আছেন বা রেমিটেন্স পাঠান, তাদের জন্য আজকের রেটগুলো খুবই গুরুত্বপূর্ণ। মালয়েশিয়ান এক রিঙ্গিত টাকা 28 টাকা 80 পয়সা, সৌদির 1 রিয়াল টাকা 32 টাকা 47 পয়সা, মার্কিন 1 ডলার টাকা 121 টাকা 58 পয়সা, ইউরোপীয় 1 ইউরো টাকা 145 টাকা 07 পয়সা, ইটালিয়ান 1 ইউরো টাকা 145 টাকা 07 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড টাকা 165 টাকা 22 পয়সা, সিঙ্গাপুরের 1 ডলার টাকা 95 টাকা 27 পয়সা, অস্ট্রেলিয়ান 1 ডলার টাকা 81 টাকা 92 পয়সা, নিউজিল্যান্ডের 1 ডলার টাকা 72 টাকা, কানাডিয়ান 1 ডলার টাকা 91 টাকা 44 পয়সা, ইউএই 1 দিরহাম টাকা 33 টাকা 13 পয়সা, ওমানি 1 রিয়াল টাকা 314 টাকা, বাহরাইনি 1 দিনার টাকা 323 টাকা 10 পয়সা, কুয়েতি 1 দিনার টাকা 398 টাকা 30 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রেঞ্চ টাকা 151 টাকা 51 পয়সা, দক্ষিণ আফ্রিকান 1 রান্ড টাকা 7 টাকা 01 পয়সা, জাপানি 1 ইয়েন টাকা 0.828 টাকা, দক্ষিণ কোরিয়ান 1 ওয়ন টাকা 0.0876 টাকা, ইন্ডিয়ান 1 রুপি টাকা 1 টাকা 36 পয়সা। এগুলোই ছিল আজকের সর্বশেষ ডলার, রিয়াল, রিঙ্গিত ও অন্যান্য বিদেশি মুদ্রার রেট। আগামীকাল আবারও নতুন রেট নিয়ে হাজির হব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।